হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার এই ভিডিওটাতে আমার বিরুদ্ধে যে দিল্লিতে কেস চলছে সেটা নিয়ে আমি তোমাদের সামনে কিছু আপডেট তুলে ধরতে এসেছি। বেশ কয়েকদিন হলো তোমাদের সঙ্গে এই নিয়ে কোনো কিছু শেয়ার করি না। আসলে শেয়ার করি না মানে এটা এটা বলা একদমই ভুল। যখন কোনো আপডেট আমার কাছে আসবে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এর মধ্যে তোমরা একদম কি বলবো প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছো, সেটা কিভাবে তোমাদেরকে বলছি। তো আমি কোনো কিছু নিয়ে আপডেট দেওয়ার আগেই বাদীপক্ষরা তারা তাদের চ্যানেল থেকে বিভিন্ন লাইভ ভিডিও এর মাধ্যমে তোমাদেরকে অনেক কিছুই বলে দিয়েছে। হুম আমি যেটা ফাইল করেছি সেই সংক্রান্ত তথ্য তারা দিয়ে দিয়েছে, সেই কারণে আমি চাইনি নতুন করে আবার কিছু বলার, কারণ এটা একটা কেস, সেটা নিয়ে বারংবার এইভাবে ভিডিও এইভাবে লাইভ করাটা আমার উচিত বলে মনে হয়নি, সেই কারণে আমি করিনি কখনো। কিন্তু হ্যাঁ, কিছু কিছু কথা তোমাদেরকে জানাতে হবে, কারণ তোমরা প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছো। এবার প্রত্যক্ষভাবে কিভাবে, এক তো এটা সোশ্যাল মিডিয়ার ব্যাপার সম্পূর্ণ, দু নম্বর আমি এই কেসটা ফাইট করার জন্য তোমাদের কাছে আর্থিক সাহায্য চেয়েছিলাম ওই মুহূর্তে। তো সেখানে একটা একরকম যেমন তোমাদের মানে অধিকার রয়েছে জানার, জানার অধিকার রয়েছে যে সুতপা কী হলো, আর্থিক সাহায্য নিয়েছি, তোমরা জানতে চাইবেই, অবশ্যই জানতে চাইবে। আর হচ্ছে তবে কি বলতো, এই বিষয়টা নিয়ে ঢিন্ঢোরা বাজানোর মতন আমি কিছু দেখি না যে কথায় কথায় লাইভ করতে হবে, কথায় কথায় ভিডিও করতে হবে। এটা আইনের বিষয়, এটা নিয়ে খুব জেন্টাল এবং সেন্সিটিভভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে হবে। এই কারণে আমি সবসময় এই নিয়ে মুখ খুলি না। কথায় কথায় লাইভ করা, কথায় কথায় ভিডিওতে এই সমস্ত নিয়ে বলা আমার ঠিক উচিত বলে মনে হয় না। এবং আমার যিনি অ্যাডভাইজার রয়েছেন, লিগ্যাল অ্যাডভাইজার রয়েছেন, তিনি আমাকে অবশ্যই বলতে বলেন যে হ্যাঁ এবার আপনি বলতে পারেন, বা এইভাবে আপনি বলবেন, এইটুকু বলবেন, ওইটুকু বলবেন, এটা আমাকে বলে দেয়। তিনি ভালো মতন জানেন যে কোথায় কতটুকু কি বলতে হবে। আর অবশ্যই আমি যতটুকু বলবো তার মধ্যে তোমরা সবটাই আপডেট পেয়ে যাবে। তো তোমরা ভালো মতন জানো যে আমার বিরুদ্ধে দিল্লি সাকেত কোর্টে একটা সিভিল স্যুট ফাইল করা হয়েছে, ঠিক আছে? তো যেহেতু আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমার পক্ষে এখান থেকে ওই দিল্লির কোর্টে কেস লড়া পসিবল নয়। তো সেই কারণে আমার কেসটা যে ফাইট করব তার জন্য আমাকে কি করতে হবে, সর্বপ্রথম আমাকে কেসটাকে ট্রান্সফার করতে হবে। তো কেসটাকে ট্রান্সফার করার জন্য আমাকে কি করতে হবে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, যেহেতু এক স্টেট থেকে আরেক স্টেটে কেসটাকে ট্রান্সফার করার জন্য আবেদন করতে হবে, সেই কারণে আমাদেরকে কি করতে হয়েছে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে আমাদেরকে ট্রান্সফারের জন্য আপিল করতে হয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই যে দিল্লির সাকেত কোর্টে যখন সিভিল স্যুট ফাইল করা হয়েছে সেক্ষেত্রে তারা ছিল বাদী আর আমি ছিলাম বিবাদী। আর এক্ষেত্রে যে সুপ্রিম কোর্টে যে আমি যে ট্রান্সফারের জন্য আপিল করেছি সেক্ষেত্রে কিন্তু আমি হলাম পিটিশনার আর তারা হলো, অর্থাৎ আমি হলাম আবেদনকারী, পিটিশনার মানে আবেদনকারী, আর তারা হলো রেসপন্ডেন্ট, ঠিক আছে? তো সাত তারিখে হচ্ছে আমার ডিসেম্বরের সাত তারিখে দু হাজার তেইশ সালে আমাকে সমন জারি করা হয়েছিল। ওই দিন আমার ওখানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই ট্রান্সফারের জন্য আমি আবেদন করি এবং কেসটাকে স্টে করা হয়, স্টে অর্ডার পাস হয়, ঠিক আছে। তো সেই বিষয় সংক্রান্ত আপডেট আমার দেওয়ার আগেই কি করা হয়েছে, ছ তারিখ রাত্রেবেলায় বাদীপক্ষ বাদীপক্ষের চ্যানেল থেকে একটা লাইভ অ্যারেঞ্জ করা হয়। সেখানে আমাকে নিয়ে খিল্লি উড়ানো হয় যে আমি সুপ্রিম কোর্টে ট্রান্সফারের জন্য আপিল করেছি এবং আমি নাকি পরের দিন টুকি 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 খেলতাম, এই সমস্ত ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, ঠিক আছে। বাদীপক্ষের কর্পোরেটর অ্যাডভাইজাররা এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। তো আমি সেই সেই কথাগুলো নিয়ে কিচ্ছু বলিনি। এই যে কর্পোরেটর অ্যাডভাইজাররা, এরা হচ্ছে বাদীপক্ষের মুখপাত্র, সেটা তো তোমরা সবাই জানো। বাদীপক্ষ শুধু শো অফ করে বসে থাকে, নিজেদের চ্যানেল খুলে লাইভ ওপেন করে নিজেরা শুধু বসে থাকে, আর কর্পোরেটর অ্যাডভাইজাররাই যা বলার বলে। শুধু এখানেই ক্ষান্ত থাকেনি কর্পোরেটর অ্যাডভাইজাররা, শুধু এখানেই ক্ষান্ত থাকেননি, কি করেছে, জঘন্য থেকে জঘন্য ভাষায় ভিডিও করা চ্যানেলকে বেছে নিয়ে সেখানেও আমার নাম ধরে যেই কেসটা চলছে, যেটা কিনা মানে কোর্টের কোর্ট কেস, সেখান সেই বিষয়টা নিয়ে একটা জঘন্য চ্যানেলে বসে আমাকে নিয়ে নাড়াচাড়া করা হয়েছে, আমাকে নিয়ে বিভিন্ন কথা বলা হয়েছে। এছাড়াও আমার বিরুদ্ধে কি কি স্টেপ নেওয়া হয়েছে, নিচ্ছে, সেই সংক্রান্ত সমস্ত কথা একটা নোংরা চ্যানেলে বসে বলেছে। তো যাই হোক, তারা তাদেরটা করেছে। আর সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে আমি নির্বিকার থাকি, আমার সঙ্গে যাই হয়ে যাক না কেন আমি নির্বিকার থাকি, তাতেও তাদের প্রবলেম, আমি কোনো কিছু বলি না। তারা যে এক্সপার্টি অর্ডার হয়েছিল সেই সংক্রান্ত আমি কিছু বলিনি। এক্সপার্টি অর্ডার যেটা আমার কাছে নোটিশ এসেছিল, পুজোর সময় ছিল, আশা করি তোমাদের মনে আছে, একাদশীর পরের দিন। তো আমি কোনো রকমভাবে নোটিশটা মানে কি বলবো, আমার হাতে এসে পৌঁছানোর আগেই বাদীপক্ষরা ভিডিও করে জানিয়ে দেয় সবাইকে, ঠিক আছে। তারপরে আমার জানানো না জানানো সবটাই সমান, কারণ তোমরা সবটাই জেনে গেছিলে। তারপরেও আমি জানিয়েছিলাম যে কি হয়েছে না হয়েছে। ওই সময়টা জীবনে প্রথম ওরকম পরিস্থিতি, আইন সম্পর্কে কোনো জ্ঞান না থাকলে যা হয়, হঠাৎ করে ওরকম পরিস্থিতি হওয়ার কারণে আমি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিলাম, যেটা কিনা খুব স্বাভাবিক ছিল। এবং যে আর কি অ্যামাউন্ট আমার সামনে রাখা হয় সেটা দেখে যে কোনো কারোরই পিলে চমকে যাবে। পরে আমার যে লিগ্যাল অ্যাডভাইজার আছেন যিনি, তার সাথে পরে কথাবার্তা হয়, তারপরে আমি বিষয়টা বুঝি, তারপরে গিয়ে একটুখানি স্থিতিশীল হই, তারপরে গিয়ে কি করতে হবে না হবে সেই সম্পর্কে একটা ধারণা আসে। তো সেই জন্য আমি কি করি, সুপ্রিম কোর্টে ট্রান্সফারের জন্য আপিল করি। তো সেই কেস অর্ডারটা যখন মানে স্টে অর্ডারটা যখন পাশ হয়, আমার জানানোর আগেই, কারণ যেখানে আমি পিটিশনার ছিলাম সেখানে আমার তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল, কারণ তোমাদের কাছ থেকে আমি আর্থিক সাহায্য চেয়েছি, সেখানে তোমাদের জানার অধিকার একদম প্রত্যক্ষভাবে রয়েছে। তো সেটা আমি তোমাদেরকে জানানোর আগেই এই ট্রান্সফার অর্ডারে যারা রেসপন্ডেন্ট তারা আগে থেকে জানিয়ে দিয়েছে এবং আমার সম্পর্কে নানান রকম মন্তব্য করেছে। এবার কুমন্তব্য করেছে না সুমন্তব্য করেছে সেটা তোমাদের উপর সম্পূর্ণ, যেহেতু সোশ্যাল করেছে তার মানে বিষয়টাকে তো তোমাদের উপর ছেড়ে দিয়েছে, তাই না? এবার তোমরা বুঝতে পারবে যে আমার বিরুদ্ধে কু কুমন্তব্য করেছে না সুমন্তব্য করেছে, যে আমি নাকি টুকি টুকি খেলবো, আমি আমার যাওয়া নিয়ে তারা অপেক্ষা করবে, মানে এই কর্পোরেটর অ্যাডভাইজাররা আমার যাওয়া নিয়ে ওখানে অপেক্ষা করবে আর আমি টুকি দেব, এই ধরনের মন্তব্য করেছিল। তো যাই হোক, তারপরে যাই হোক সেভেন্থ ডিসেম্বর তো সমন জারিটা ওটা তো স্টে হয়ে গেল। তারপরে কি হলো, তারপরে একটা নতুন ডেট দেওয়া হলো। যাই হোক, সেই ডেটটা কোনো কারণে স্কিপ হয়, টোয়েন্টি ফোর্থ অফ জানুয়ারি কোনো কারণে স্কিপ হয়। সেখানেও অনেক কিছু আছে, কিন্তু সেই বিষয়ে আমার মুখ খোলা নিষেধ আছে, সেই কারণে আমি বলছি না। নেক্সট ডেট ছিল আজকে, অর্থাৎ উনিশ তিন দু হাজার চব্বিশ আজকে ডেট ছিল। আজকে একটা হিয়ারিং ছিল, হুম আজকে একটা হিয়ারিং ছিল। তো সেখানে যা হয়েছে তোমাদেরকে বলছি। এখানটা হচ্ছে যারা, ওরা হচ্ছে বিবাদী অর্থাৎ রেসপন্ডেন্ট। তো ওনাদের পক্ষের যে যিনি আর কি অ্যাডভোকেট আছেন উনি আরও সময় চেয়েছেন আর কি রিপ্লাই দেওয়ার জন্য। তো এই হচ্ছে তোমার আমার হচ্ছে কেস সংক্রান্ত আপডেট, ঠিক আছে? তো এটা নিয়ে লুকোচুরির কোনো জায়গা নেই। এই যে কি হলো না হলো, কোনো আপডেট যদি দেওয়ার মতন হয় আমি তোমাদেরকে অবশ্যই দেব। আর একটা কথা, টাকা নিয়ে কি করেছিস, টাকা নিয়ে কি করেছিস, টাকা নিয়ে কি করেছিস, আজকে শেষবারের মতন বলছি যে আমি দর্শকের কাছে সাহায্যের জন্য হাত পেতেছিলাম, সেই টাকা নিয়ে আমি কি করেছি আজকে শেষবারের মতন বলছি। এরপরে তোমরা যদি জিজ্ঞাসা করতে করতে মুখ থেকে ফেনা উঠে যায় আমি আর বলবো না, কারণ এর আগে আমি বহুবার বলেছি আর আজকে শেষবারের মতন বলছি। আমি টাকা চেয়েছি ক্ষতিপূরণ দেওয়ার জন্য নয়। তখন আমার ছাব্বিশ হাজার চ্যানেল ছিল, ছাব্বিশ হাজারের চ্যানেল ছিল। আমি ছাব্বিশ হাজারের চ্যানেল থেকে আমি পঁচিশ লক্ষ টাকা ওঠানোর কথা আমি কোনো সময় ভাবতেও পারিনি। তবে হ্যাঁ, যখন আমি বুঝতে পারিনি তখন আমি বলেছিলাম যে আমার নিজেকে বিক্রি করে দিলেও আমি পঁচিশ লক্ষ টাকা উপার্জন করতে পারবো না। যখন আমি এই সম্পর্কে, এই কেসটা সম্পর্কে কোনো ধারণা ছিল না, তখন আমি এই কথাটা বলেছিলাম। কিন্তু যখন আমি আর্থিক সাহায্য চেয়েছিলাম তখন আমি পরিষ্কার বলেছিলাম যে আমি কেসটা লড়তে চাই, সেই কারণে আমার কিছু ফিজ লাগবে, সেই সময় আমার হাতে ওই ফিজটুকুও ছিল না, সেই কারণেই আমি তোমাদের কাছে আর্থিক সাহায্য চেয়েছিলাম। এবং আমি সেই টাকা কাজে লাগিয়েছি কি না লাগিয়েছি সেটা তো তোমরা তাদের চ্যানেল থেকেই জানতে পেরে গেছো। যেদিন তোমরা শুনলে ছ তারিখ রাত্রেবেলা দু হাজার তেইশ সালের সিক্সথ অফ ডিসেম্বর রাত্রেবেলা তোমরা যে শুনতে পেলে যে ওটা স্টে হয়েছে আর ট্রান্সফারের জন্য আমি আপিল করেছি মহামান্য সুপ্রিম কোর্টে। তো আমি টাকা দিয়ে কি করেছি না করেছি এটাই তো তার প্রমাণ। তারপরেও আমাকে মানুষ এসে কমেন্ট করে, তুই টাকা নিয়ে কি করেছিস, তুই তো টাকা নিয়ে ওটা করেছিস সেটা করেছিস। আমি যখন কারোর উপরে আঙুল তুলি সেই জায়গাটা আমি নিজের জন্য পরিষ্কার করে রাখি। আমি যদি টিয়াকে বলি যে ও ঠক জোচ্চোর, সেখানটায় তোমরা আমাকে বলতে পারো না যে তুইও জোচ্চুরি করেছিস। না, আমি জোচ্চুরি করিনি, আমার ফল তোমাদের সামনে রয়েছে, আমি কেসটা লড়ছি, কি হবে না হবে সেটা সম্পূর্ণ পরের কথা। আমি অত ওভার কনফিডেন্স ওভার শিওর হয়ে বলতে পারি না যে কেসটা আমিই জিতবো, আমরাই জিতবো, আমরা জিতে গেছি, এই ধরনের কথা আমি বলতে পারি না। আর আমার মনে হয় এই ধরনের কথা কোনো স্বাভাবিক মানুষ বলতে পারেন না, বলতে পারে না, মানে সাধারণ যারা নাগরিক রয়েছে তারা বলতে পারে না। জাজমেন্ট দেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত মনে হয় স্বয়ং মহামান্য বিচারপতিও বলতে পারেন না যে কি হবে, তাই না? এন্ডিংয়ে লাস্ট মুহূর্তে এমন কোনো প্রুফ চলে আসে যেখানে কিনা পুরো ডিসিশান চেঞ্জ হয়ে যায়, আমরা এরকম দেখি তো। তো সেক্ষেত্রে একটা লাইভ খুলে, একটা লাইভ করে, একটা চ্যানেল ক্যামেরা অন করে আমি বলতে পারি না যে আমি জিতে যাব, এই হচ্ছে সেই হচ্ছে, এই হবেই সেই হবেই, এরকমটা বলতে পারি না। হুম, তো এই ছিল আপডেট। আর টাকা নিয়ে আমি কি করেছি এটা তোমাদেরকে বলে দিলাম। ট্রান্সফারের জন্য আবেদন করেছি, এখানে বসে আমি ওয়েস্ট বেঙ্গলে বসে নিজের বাড়িতে বসে আমি দিল্লির সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালত, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে ট্রান্সফারের জন্য আবেদন করেছি। এমনি এমনি তো হয়ে যায়নি। আর তোমরা সবাই জানো যে এখানের বাজার মূল্য আর ওখানের বাজার মূল্য অনেক ডিফারেন্স, অনেক বেশি ওখানকার বাজার মূল্য, সেটা তো তোমাদের সবার জানা আছে। ঠিক সমানভাবে এখানকার উকিল আর ওখানকার উকিল পার্থক্য থাকবেই। তো সেই মুহূর্তে আমার কাছে যেই মানে উকিল হায়ার করার জন্য যেই অ্যামাউন্টটা আমার প্রয়োজন ছিল, সেই সময়টা আমার হাতটা পুরো ফাঁকা ছিল, সেই কারণেই আমি তোমাদের কাছে হাত পেতেছিলাম। এছাড়াও চারিদিকে নোংরা থেকে নোংরা মন্তব্য করা হয় যে আমি পেট ফোলানোর জন্য টাকা চেয়েছি, পেট ফোলানোর জন্য ভিক্ষা চেয়েছি, অর্থাৎ প্রেগনেন্ট হওয়ার জন্য আমি নাকি তোমাদের কাছে ভিক্ষে চেয়েছি। আমি লাইফে একবারই তোমাদের কাছে এই ইউটিউবে এসে একবারই ভিক্ষে চেয়েছি, সেটা হচ্ছে এই কেসটাকে ফাইট করার জন্য, যেটা কিনা আনএক্সপেক্টেডলি আমার মাথার উপরে এসে পড়েছিল। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যারা যদি আর কেউ কোনো সময় এই নিয়ে জিজ্ঞাসা করো যে পয়সা নিয়ে তুই কী করেছিস, টাকা নিয়ে তুই কী করেছিস, তুইও তো টাকা নিয়েছিস, আমি আর উত্তর দেবো না, আর কোনো রিপ মানে কি বলবো ওই কমেন্টের রিপ্লাইও করবো না। তোমরা তোমাদের মতন সব কিছু জানার পরেও যদি জিজ্ঞাসা করো তাহলে আমার কিছু করার নেই। তো এই ছিল আমার কেস সংক্রান্ত আপডেট। আজকেই ছিল হিয়ারিং। তাদের উকিল, তাদের পক্ষের উকিল ডেট চেয়ে নিয়েছে, মানে সময় চেয়েছে রিপ্লাই দেওয়ার জন্য, রিটার্ন রিপ্লাই দেওয়ার জন্য। তো এই হচ্ছে আপডেট। নেক্সট যখন আবার কিছু হবে, নেক্সট হিয়ারিংয়ের ডেট যখন আসবে তখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক এইভাবেই জানিয়ে দেবো, ঠিক আছে? আমি তো বলেছি যে তোমরা না থাকলে পরে আমি কেসটা লড়তেই পারতাম না। তারপরেও তো বলবো, যিনি আমাকে মানে এত দূর থেকে যোগাযোগ করিয়ে দিয়েছেন, উনি আমার কাছ থেকে একটা পয়সা, একটা খুচরো পয়সা উনি নেননি। শুধুমাত্র আমার সততাকে দেখে উনি আমাকে হেল্প করার জন্য এগিয়ে এসেছেন, ঠিক আছে? এক একজনের নজর এক এক রকম। যারা আমাকে, যেই লিগ্যাল অ্যাডভাইজার আমাকে অ্যাডভাইস করছেন, অ্যাডভাইস দিচ্ছেন, তারপরে ঠিক পথে চালনা করার জন্য মানে সব সময় রয়েছেন, ওনার কাছে আমি সৎ, কিছু মানুষের কাছে আমি অসৎ, আমি খারাপ। এক একজন মানুষ এক এক রকমভাবে মানুষকে দেখে, তাই না? তো সেই জন্যই বলছি যে তোমরা যেই কারণে টাকা দিয়েছো আর আমি যেই কারণের জন্য টাকা নিয়েছি, কথার খেলাফ আমি করিনি। হুম, কথার খেলাফ আমি করিনি। আর এটা হিডেন বিষয় নয়, এটা কোনো গোপন বিষয় নয়। এটা আমি কে মানে কি বলবো, টাকাকে সৎপথে লাগিয়েছি কি না, সৎপথে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেই জন্য বলেছি যে তোমাদের কাছে টাকা চাই, সেই কাজে লাগিয়েছি কি না সেটা তো ওরাই জানিয়ে দিয়েছে যে আমি ট্রান্সফারের জন্য অ্যাপিল করেছি। তার মানেটা কি আমি টাকা নিয়ে অন্য কোনো কাজ করেছি? আর একটা ছাব্বিশ হাজারের চ্যানেলে কত টাকা উঠতে পারে বলো তো? না আমার পোস্ট কেউ রিপোস্ট করেছে, না কেউ শেয়ার করেছে, কোনো কিছু না। আমার চ্যানেল থেকে যে কজন যে কজন আমাকে সাহায্য করতে চেয়েছে সেই কজন সাহায্য করেছে। আর যে কয়জন সাহায্য করেছে, এক টাকা থেকে শুরু করে হায়েস্ট যত উঠেছিল, তাদেরকে আমি একদম মাথা পেতে প্রণাম জানাই যে তারা আমার এই দুঃসময় সঙ্গ দিয়েছে। আর ভগবানকে সবসময় প্রার্থনা জানাই জীবনে যেন আর কোনোদিনও এরকম পরিস্থিতি না হয় যেখানে আমাকে তোমাদের কাছে আর্থিক সাহায্য চাইতে হয়। কোনোদিনও এরকম সময় যেন আর জীবনে না আসে। অনেকে বলে না যে এক একজন বারো লক্ষ তেরো লক্ষ টাকা উঠিয়েছে তার জন্য আমার জ্বলে যাচ্ছে। না, মানুষের টাকায় অ্যাশ করার মতন নোংরা মেন্টালিটি আমার নেই। কিন্তু হ্যাঁ, যারা মানুষকে ঠকাচ্ছে আবার ইনোসেন্ট সাজছে, তাদেরকে নিয়ে বলার জন্যই আমার এই চ্যানেল। তাদেরকে নিয়ে, এই ধরনের ক্যারেক্টারগুলোকে নিয়ে বলার জন্যই আমার এই চ্যানেল। তো সেটা তো আমার কাজ, সেটা তো আমি করবই। এরপরেও যদি তোমাদের কিছু আর বলার থাকে আমাকে, কমেন্ট বক্স খোলা রইল, সারা জীবন খোলা থাকবে, বলতে পারো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর প্রার্থনা করো যেন কেসটা ট্রান্সফার হয়ে যায়, কারণ আমার পক্ষে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে দিল্লিতে কেস লড়াটা সম্ভব নয়, ঠিক আছে? যারা বাদীপক্ষ তারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়েও তারা কেস করতে পেরেছে, কিন্তু আমার পক্ষে সত্যি বলছি সম্ভব নয়। সেই জন্যই আমি ট্রান্সফারের জন্য আবেদন জানিয়েছিলাম। Tata, good night.